তাআলা বলেন, তিলকার রাসূল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষদেরকে পথ দেখানোর জন্য বহু নবী এবং রাসূল প্রেরণ করেছি। যেই সকল নবী এবং রাসূল আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি, আমি আল্লাহ তাআলা এই সকল নবী এবং রাসূলের মর্যাদা পরস্পর সমান রাখি নাই। আমি কাউকে কারো উপরে মর্যাদার শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে বলেন না, কে দান করেছেন? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আগে নবী পাঠাইছেন নাকি আগে মানুষ পাঠাইছেন? আগে নবী পাঠাইছেন। দুনিয়ার সর্বপ্রথম মানুষ বাবা আদম, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, ঠিক না বেঠিক? জোরে বলেন। এ নবীর উম্মত, তাফসীরের দিকে গেলে আমার বহুত সময় লাগবে। আল্লাহ তাআলা দুনিয়ার সর্বপ্রথম মানুষ কেন নবী বানাইলেন? যেই সময় দুনিয়ায় কোনো মানুষই নাই, একজন মানুষ আল্লাহ তাআলা বানাইলেন। নিজের কুদরতি হাতে আল্লাহ তাআলা বাবা আদমকে বানাইলেন, ফেরেশতাদের মাধ্যমে পুরা বডি বানাইলেন। বডি বানাইয়ে আল্লাহ তাআলা চল্লিশ বছর হযরতে আদম নবীর দেহটাকে আল্লাহ তাআলা মূর্তির আকারে রেখে দিলেন। এরপরে আমার আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে আদম নবীর চেহারা বানাইলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ নবীর উম্মত, আমার আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে বনি আদমের চেহারা বানাইছেন, আমার আপনার বাবা আদম নবীরও চেহারা বানাইছেন। আল্লাহ তাআলা বানাইতে গিয়ে বলেন, আমি বনি আদমকে সবচাইতে বড় সম্মান দান করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, মানুষেরা তো কেন সম্মান বলে? মানুষ বেশি খাইতে পারে সেই জন্য বলে না না। মানুষের ক্ষমতা বেশি বলে সেজন্য কয় না না। মানুষের শরীরে শক্তি বেশি সেজন্য তার সম্মান বলে না না। বরং মানুষের চাইতে খানেওয়ালা বহুত মাখলুক আল্লাহর এই জমিনে আছে না নাই? আছে না নাই? তাফসীরের মধ্যে লেখে, ওই যে সাগরের মধ্যে নীল তিমি মাছ আছে, একটা তিমি মাছের দৈনিক খাবারের তালিকায় এক বেলায় তার দশ হাজার কেজি চিংড়ি মাছ লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। কত হাজার চিংড়ি মাছ? জোরে বলেন। দশ হাজার কেজি চিংড়ি মাছ একটা তিমি মাছের এক বেলার খাবার। আল্লাহ তাআলা এমন মাখলুক হাজারো লক্ষ কোটি মাখলুক পানির নিচে রেখেছেন, যাদেরকে আমার আল্লাহ তাআলা তিন বেলা তাদের খাবার জোগাড় দেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। মানুষ বেশি খাইতে পারে সেজন্য মানুষের দাম নয়, মানুষ।
বেশি শক্তি, এজন্য মানুষের দাম নাই, বরং মানুষের চাইতে একটা গরুর শরীরে শক্তি বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? মানুষের থেকে একটা হাতির শরীরে শক্তি হাজারো গুণ বেশি। এর নবীর উম্মত, তারপরও একটা গরুকে, একটা হাতিকে আল্লাহ তাআলা মানুষের অধীন বানায়া দিছেন। কারণ হলো আমার আল্লাহ তাআলা বুঝায়, ও বান্দা, তুই আমার আশরাফুল মাখলুকাত, আমি তোকে নিজ হাতে বানাইলাম, এজন্য আমি তোর সম্মান আর মর্যাদা সবার উপরে দান করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। এ নবীর উম্মত, খেয়াল করে শোনো, মানুষ বেশি খাইতে পারে সেজন্য মানুষের দাম নাই, মানুষের শরীরে শক্তি বেশি সেজন্য মানুষের দাম নাই, বলে মানুষের মাথায় বুদ্ধি বেশি সেজন্য মানুষের দাম কয় না না, বরং মানুষের থেকে একটা মৌমাছির মাথায় বুদ্ধি বেশি, ঠিক না বেঠিক? জোরে বলেন। নবীর উম্মত, জঙ্গলের মৌমাছির দিকে তাকাও, জঙ্গলের মৌমাছির দিকে তাকাও, জঙ্গলের ফুল থেকে মধু আহরণ করিয়া নিজের বাসার মধ্যে নিজেই না রাখে, আবার ওই বাসারের বাসার কলসির মুখগুলো সব নিচের দিকে, এক ফোঁটা মধু নিচে পড়ে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এ নবীর উম্মত, বলে মানুষের এত দাম কেন? বলে মানুষের দাম হলো এই জন্য আল্লাহ তাআলা নিজের হাতে আমার আল্লাহ মানুষ বানাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলেন, বহু নবী এবং রাসূল আমি আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইলাম। সর্বপ্রথম মানুষ আল্লাহ তাআলা নবী বানায় পাঠাইলেন, যেই সময় দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই মানুষ বানানোর আগে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা একটা ঘর বানাইছেন, যার নাম হলো বাইতুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমত।
উলায় যালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজাল বাখা কুরআন কালামুল্লাহ বাশনো বাখা কুরআন কালামুল্লাহ বাশনো কদিমাস্তি কদিমাস্তি ইনো। এরা নবীর উম্মতের দল, মানুষ বানানোর আগে আল্লাহ তাআলা ইবাদতের ঘর বানাইলেন, আর সর্বপ্রথম মানুষ আল্লাহ তাআলা নবী বানাইলেন। এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ তাআলা কাউকে বানাইলেন রসুল, আবার কাউকে বানাইলেন পয়গম্বর নবী। এর নবীর উম্মতের দল, এই নবী আর রসুলের মধ্যে সবার মর্যাদা সমান নয়। আমার আল্লাহ তাআলা বলেন মিনহুম মান কাল্লামাল্লাহ, সবার মর্যাদা সমান নয়। তার প্রমাণ কোরআনের মধ্যে পাওয়া যায়। আমার আল্লাহ তাআলা বলেন মিনহুম মান কাল্লামাল্লাহ, এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আমি দুনিয়ায় পাঠাইলাম।